আলিপুরদুয়ার লোকসভা আসনে জয়ী বিজেপি প্রার্থী মনোজ টিগ্গাকে শুভেচ্ছা জানাতে বুধবার সকাল থেকেই ভিড় করেন বিভিন্ন এলাকা থেকে আসা বিজেপির নেতাকর্মীরা। এমনকি সাধারণ সমর্থকদেরও ভিড় দেখা গিয়েছে মনোজের বাড়িতে। কেউ ফুল, কেউ খাদা, কেউ আবার মিষ্টি নিয়ে গিয়েছেন নবনির্বাচিত সাংসদ মনোজ টিগ্গার বাড়িতে। এরই মধ্যে দলীয় নানা দিক নিয়ে কর্মীদের সঙ্গে আলোচনা সেরেছেন মনোজ। প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচনের তুলনায় এবার আলিপুরদুয়ারে বিজেপির জয়ের ব্যবধান কমেছে। এ নিয়েই আলোচনা করেন মনোজ।
এবং এই যারা ভোট দিতে আসেননি তাদের সিংহভাগটা বিজেপির সমর্থক বা ভোটার ছিলেন। এর ফলে কি লোকসান হয়েছে আপনাদের?
আর নিশ্চয়ই এটা দেখবেন যে বিশেষ করে নাগরাকাটা, মাদারিহাট, কালচিনি, কুমারগ্রাম আর মাদারিহাটের ব্যাপারটা বলি, মাদারিহাটে সবচেয়ে বড় বড় বাগান ডানকানসের। আপনি হান্টাপাড়া, তুলসীপাড়া, গ্যারগান্ডা, তুলসী, লঙ্কাপাড়া, বীরপাড়া এবং ডিমডিমা, এই যে রুগ্ন অবস্থা ছিল, সময় মতন বেতন পাচ্ছে না। এখানে অনেকেই যারা নন ওয়ার্কার তারা তো বাগান ছেড়ে চলেই গেছে, ঠিক আছে। অনেক যুবক যুবতী ভোটার্সরা তারাও বাগান ছেড়ে চলে গেছে। পাশাপাশি যারা পার্মানেন্ট ওয়ার্কার তারাও কিন্তু কাজে যাচ্ছেন। আমাদের সিঙ্গানিয়া চা বাগানে 675 ফোর্স আছে, total worker staff sub staff মিলে আছে, তাদের থেকে 400 450 কাজে যায়, মানে আর 200-250 লোকই নেই যারা পার্মানেন্ট ওয়ার্কার, ওরা কাজ ছেড়ে চলে গেছে। তো এরকম প্রচুর লোক চলে গেছে, যারা গেছে তারও মানে ম্যাক্সিমাম মনে করেন যে 80-90% বিজেপির ভোটার্স আছে। তো সে দিক দিয়েও আমাদের ভোটটা কমেছে। তো নিশ্চয়ই আমরা দেখি এটা খতিয়ে দেখবো এবং আগামী দিন আমরা জিতে যাতে চা বাগানের, বিশেষ করে চা বাগান উত্তরবঙ্গের একটা বড় যদি শিল্প বলা যায় তাহলে একটা চা বাগান। এবার চা বাগানের আমি শুধু বলবো আমি চা বাগানের ছেলে, চা বাগানে জন্ম নিয়েছি, কিন্তু কাজের ক্ষেত্রে যদি না হয় তাহলে সেটা সামনের দিন আরও অসুবিধা হতে পারে। তো এবার আমরা সকলে মিলে, দল আছে, সকলে মিলে আমরা চা বাগানের ব্যাপারে চিন্তা ভাবনা করবো এবং যাতে আমরা বিগত দিনে যে কাজগুলো হয়নি সে কাজগুলো করার আমরা পুরো চেষ্টা করে এবং করে দেখাবো, তাহলেই তাদের মনটা আরও বেশি জয় করতে পারবে।
এবং দেশ জুড়ে বিজেপি একটা ধাক্কা খেয়েছে, এটা পরিসংখ্যান বলছে, এবং বিশেষ করে পশ্চিমবঙ্গে আপনাদের প্রত্যাশিত রেজাল্টের আশেপাশেও আপনারা যেতে পারেননি। এরপরে কিন্তু উপনির্বাচনের বিষয় আসছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে বা কতটা টাফ হতে পারে এই উপনির্বাচন আপনাদের কাছে? কারণ এখানে কিন্তু প্রকাশ্যিক করে হারলেও যতটা ভোটে ওরাই গিয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূলের যারা নিচু তোলার নেতা এবং কর্মী তারা কিন্তু যথেষ্টই উজ্জীবিত। এটা কতটা আপনাদের ক্ষেত্রে সমস্যা করতে পারে আর কি?
দেখুন, সমস্যা হবে না, রাজনীতিতে কখন কে কোন দিকে চলে যায় সেটা বলা খুব কঠিন, সেটা স্বাভাবিক। দেখুন, লম্বা সময় থেকে একটা ক্ষমতায় থাকলে একটা বিরোধী গুরুত্ব তৈরি হয়ে যায়, অ্যান্টি ইনকামবেন্সি একটা তৈরি হয়ে যায়, একটা কাজ করে। তো নিশ্চয়ই কোথাও না কোথাও যদি আমাদের ঘাটতি হয়ে থাকে, সেটা রাজ্যে হোক কেন্দ্রে হোক, সেটা আমাদের শীর্ষ নেতৃত্ব নিশ্চয়ই আমাদের চেয়ে বেশি অভিজ্ঞতা আছে, তিনি নিশ্চয়ই খতিয়ে দেখবেন। আর আগামী দিন আমরা জানি যে এটা 2-3 মাসের মধ্যে উপনির্বাচন হয়ে যাবে, বেশি সময় নেবেন। আমরা দেখেছি যে ধূপগুড়িতে যখন বিষ্ণু রায় মারা গেছিলেন, তার কিন্তু 1.5 মাসের মধ্যে 2 মাসের মধ্যে ঘোষণা হয়ে গেছিল। তো এটা যেহেতু পশ্চিমবঙ্গে বা টিএমসি ভালো ফল করেছে, তো স্বাভাবিক কারণে উপনির্বাচনগুলো খুব তাড়াতাড়ি করবে। আমরা বাস এই 2-4 দিনের মধ্যে আমাদের প্রস্তুতিটা আরম্ভ করে দেবো, যেভাবেই হোক এই সিটটা আমরা উদ্ধার করবোই।
আমরা যেটা দেখলাম যে ভোটের আগে কিন্তু একেবারে শেষ মুহূর্তে আপনার হয়ে প্রচারণা নামলেও একসময় বিদ্রোহ ঘোষণা করেছিলেন আপনারই সহকর্মী জন বার্লা, এবং রেজাল্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা বিরাট প্রভাব চা বাগানে পড়েছে। এই যে আপনাদের বিজেপির হঠাৎ করে পিছিয়ে যাওয়াটা, জন বার্লা ইফেক্ট কতটা কাজ করেছে?
আর দেখুন না, জন বার্লা ইফেক্ট কি ইফেক্ট নন ইফেক্ট এটা বলা যায়।